আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করে থাকেন, ফেসবুকে বড় ভিডিও দেখা যায় না, অর্থাৎ আপনারা ফেসবুকে বড় ভিডিও দেখতে পারছেন না। তো আপনার যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ফেসবুকে কিন্তু বড় বড় ভিডিওগুলো দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর আপনারা ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা ফেসবুক লিখে সার্চ দিবেন। দেওয়ার পর ফেসবুক চলে আসবে। তো আপনাদের এখানে যদি আপডেট লেখা থাকে তাহলে আপনারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আপডেট লেখা নেই। তো আপনাদের আপডেট লেখা থাকলে আপনারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তারপর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর আপনারা ফেসবুকের ওপর আপনার ট্যাপ করে ধরবেন। তো ফেসবুকের ওপর ট্যাপ করে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে অ্যাপ ইনফো। তো আপনারা অ্যাপ ইনফো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পারমিশন। তো আপনারা পারমিশনে ক্লিক করবেন। তারপর এখানে যতগুলো অপশান রয়েছে সবগুলো অপশানে আপনারা যাবেন। যার পর এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু do not allow লেখা থাকবে। তো আপনারা এখান থেকে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তো আপনারা এখান থেকে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। আপনাদের কিন্তু do not allow লেখা থাকবে। তো আমি কিন্তু এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিয়েছি। তো আপনারা এখানে সব সব সেটিংসের ভিতরে যাবেন, যাওয়ার পর এখান থেকে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। আপনারা যদি এখান থেকে সবগুলো অ্যালাউ করে দেন তাহলে কিন্তু আপনারা ফেসবুকে বড় বড় ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। আপনাদের কিন্তু আর কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা কিন্তু এবার থেকে বড় বড় ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন ফেসবুকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে সেটিংসগুলি দেখিয়ে দিলাম, আপনারা আমার মতো সেম কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন ফেসবুকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।